আজকে আমাদের প্রতিদিনের ন্যায় একটু ভিন্ন ক্লাস হবে। আমরা সবাই নিজের ফিল থেকে ব্যক্তিগতভাবে আমরা শেয়ার করব যে আসলে আমরা dxn ব্যবসাটা কেন করব, আমাদের কেন দরকার এই dxn, বাঁচতে হলে আমাদের কি করতে হবে। প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন আছে, dxn করার ফলে আমাদের কি স্বপ্ন আছে, তো এই dxn আমাদের কি দিচ্ছে, আমরা কি পাচ্ছি, আমরা কি নিচ্ছি, যার যার মতামত আমরা সর্বোচ্চ 5 মিনিট, সর্বনিম্ন 2 থেকে 3 মিনিট ইনশাল্লাহ। আমরা নাম ধরে যে ডাকবো স্টেজ আসবে এরকমের না, ফার্স্ট আমরা শুরু করব, এরপর নিজের ইচ্ছায় আমরা কি ওয়ান বাই ওয়ান এখানে আসবো। লাস্ট ফিনিশিংয়ে আমাদের লিডার এখানে আছেন দুইজন, তারা আমাদের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করবেন। তো সবাই এই কথায় রাজি আছি তো? আমরা কেন ব্যবসা করব এবং ব্যবসাকে কিভাবে আমরা আগায় নিতে পারবো, আবার আমাদের কেন এই ব্যবসা দরকার। আমি যদি এই জিনিসটা বুঝতে পারি যে আসলে এই ব্যবসাটা আমার এই জন্য দরকার, তাহলে এই কথাটাই কিন্তু আমি আমার আত্মীয় স্বজনকে যদি আমি বুঝাইতে পারি, আমার ফ্যামিলি মেম্বারদেরকে বুঝাইতে পারি, আমার ফ্রেন্ড সার্কেলকে যদি বুঝাইতে পারি, আমার সোশ্যাল মিডিয়ার ভাইদেরকে যদি বুঝাইতে পারি, তাহলে অবশ্যই আমি বিজনেসে কামিয়াব হব নিশ্চিত, নাকি? তাহলে আমি যে বুঝতে পারছি আর বলতে পারছি, এই কথাটাই যদি আমি এইখানে এসে বলতে পারি, তাহলে বোঝা যাবে হ্যাঁ আমার কনফিডেন্স আছে, আমি একদিন সিএ হইতে পারবো ইনশাআল্লাহ। আমি স্টেজে ডাকবো আমাদের চমৎকার একজন লিডার, সে হচ্ছে মফিজুল ভাই। Welcome the stage mister Mofizul ভাই। আমরা dxn কেন করব এই বিষয় সম্পর্কে সর্বোচ্চ 5 মিনিট আমরা কথা বলবো। ESD Doha Qatar.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning. তো সম্মানিত উপস্থাপক এবং আটক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আর সর্বোপরি আমার বিগ লিডার, যার অনুকূলে এবং যার তত্ত্বাবধানে বা তার অনুপ্রেরণায়, যার সার্বিক সহযোগিতা আজকে আমি এই অনুষ্ঠান আজকে এবং আমার অনেকে চিনে, একমাত্র আমার লিডার সংসার। তো আসলে আমরা dxn কেন করি বা কেন করবো, এটা হচ্ছে প্রথমেই আমি বলবো আমি নিজেকে নিজে সুস্থ রাখার জন্য। কারণ আমি যেখানে কাজ করি না কেন আমাকে নিজে সুস্থ থাকতে হবে। আমি dxn না করলেও বাইরে কাজ করলেও আমাকে সুস্থ থাকতে হবে। কারণ আমি যদি অসুস্থ থাকি আমার হাজার কাজ সামনে রাখলে করতে পারবো, তো যেই কারণে আমার ইনকাম আসবে। তাহলে আমার প্রথম টার্গেট হচ্ছে আমি নিজেকে সুস্থ রাখা। দ্বিতীয়ত হচ্ছে আমি একসময় বৃদ্ধ হয়ে যাব, কিন্তু কাজ করার সুযোগ পাবো না। তো এরকম একটা সিস্টেম আমরা আছি, যে সিস্টেমটা আমরা আগে থেকে ফলো করি যে আমি বৃদ্ধ হলে আমার ইনকাম থাকে, আমার ইনকামের দরকার আছে, হয়তো আমি কাজ করতে পারবো, আমার ইনকামের দরকার আছে। তাহলে আমার dxn নামে একটা প্ল্যাটফর্ম, এরকম একটা সিস্টেম তৈরি আছে যেখানে আমি একটা মেম্বারশিপের মাধ্যমে আমাকে ডাইরেক্ট ইনকামের একটা রাস্তা তৈরি করতে হচ্ছে, যে কারণে আমি এই dxn করতেছি। দ্বিতীয়ত হচ্ছে আমি বাইরে থেকে একটা কাজ করতেছি, ইচ্ছা করলে আমি কাউকে কাজ দিতে পারছি না, কারণ আমার নিজের কাজের গ্যারান্টি নেই।
ইয়েস।
তো এই জন্য আমি জিজ্ঞেস করতেছি যে আমি একা এখন সাকসেস হবো না, আমি আর দশজনকে সাকসেস করার রাস্তা দেখাইতে পারবো।
Yes.
আমি এখানে এই জন্য dxn করতেছি, আমার যে পেশা, আমি আমার মা বাবা ভাই বোনদেরকে বা আত্মীয় স্বজনকে এখানে আনার সুযোগ নেই, কিন্তু আমি এরকম একটা সিস্টেমে আছি যে সিস্টেমে আমি নিজেকে স্বাবলম্বী করতে পারবো এবং আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোনদেরকেও আমি এখানে স্বাবলম্বী করতে পারবো।
Yes.
Plus একসময় আমি অসুস্থ হয়ে যাবো, আমার ইনকাম থাকবে না, আমি কাজ করতে পারবো না। এখানে আমি একটা রাস্তা তৈরি করার মাধ্যমে, আমি একটা সাকসেসের রাস্তা তৈরি করার মাধ্যমে আমি নিজেকে, আমি অসুস্থ হইলেও আমি দুনিয়া থাকি না থাকি আমার একটা ইনকাম স্থায়িত্ব থাকে।
Yes.
এই জন্য আমি dxn। ঠিক আছে, আমি এখানে উদ্যুক্ত হওয়ার উদ্দেশ্য হলো, আমি যে প্রোডাক্টের গুণাগুণ আমি প্রোডাক্ট ইউজ করতেছি, এই প্রোডাক্টের ইউজের মাধ্যমে আমি হাজারো মানুষকে সুস্থতা দেওয়া দিতে পারছি।
Yes.
এই জন্য আমি dxn করতেছি। প্লাস আমি যে একা, আমি এখানে একটা সিস্টেমে আছি, আমি মুসলিম হিসাবে আমার দুনিয়াতে সব ইনকাম সবের দরকার আছে এবং আমি মনে করি সবের দরকার আছে। তো আমি এরকম একটা সিস্টেমে আছি যে সিস্টেমটা আমি মানুষের দাওয়াতের মাধ্যমে অসুস্থতা থেকে সুস্থতা দেওয়ার দরকার হলে সেজন সুস্থ হবে এবং তার কাছে আমি একটা দোয়া পাবো, যখন থাকি না থাকি তার কাছে আমার একটা দোয়া।
Yes. Yes.
এবং এরকম একটা রাস্তায় আমি আছি যেখানে আমি অনেক বাইক ইনকামের একটা সিকিউর রাস্তা তৈরি করে দিতে পারি, তাহলে ওনার যতদিন ইনকাম পাবে তার কাছ থেকে আমি ততদিন মতো আমি তার কাছ থেকে দোয়া পাবো। আমি দুনিয়া থাকি এবং আমি দুনিয়াতে না থাকলেও আমার ইনকাম সিকিউরিটি ইনকাম হবে, যে ইনকামটা দিয়ে আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তার এখান থেকে ইনকাম দিতে পারবে।
Yes. Yes.
যে বাইরের একটা সেক্টর নয় যে আমার মরে গেলে গেল অথবা আমি দুনিয়াতে থাকি না থাকি আমার ইনকাম রাস্তা তৈরি করে দিই। প্লাস আমি এরকম একটা ইনকামের মধ্যে আছি যে ইনকামটা হয়তো প্রথম অবস্থা আমরা অল্পতে শুরু হয়, ধীরে ধীরে শুরু হয়, এটা হয় না। যে বাইরের যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি, আমরা কোনো সচরাচর কারণে ধরে আমরা সহযোগ করি, বিনিময়ে আমরা শিক্ষণীয়। আমরা এখানে এরকম একটা প্রোডাক্ট ইউজ করি বা আমাদের কোম্পানি এরকম একটা প্রোডাক্ট তৈরি করছে, এই প্রোডাক্টটা আমি নিজেই ইউজ করতেছি, যে ইনকাম সুস্থতা অর্জন করতেছি, এটা আমি আরেকজনকে শেয়ারের মাধ্যমে একটা ইনকাম আছে। তাহলে আমরা সিকিউরিটি একটা ইনকামের জন্য আমরা মূলত আমরা করতেছি। প্লাস আমাদের যে এই অর্গানিক প্রোডাক্ট পৃথিবীতে অনেক প্রোডাক্ট আছে, কিন্তু বিনিময়ে আমরা কিছু পাচ্ছি না। তাহলে আমরা কি করতে হবে, আমরা dxn প্রোডাক্টটা আগে নিজে ইউজ করতে হবে। ইউজের মাধ্যমে আমাদের অপর বাড়িতে যাদের এই সমস্যাগুলো আছে, আমরা কাজে যাচ্ছি অথবা বাসায় আছি অথবা রাস্তাঘাটে হাঁটছি, অনেকের সাথে আমার পরিচয় হয়, পরিচিতের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলোর মাধ্যমে আমরা শেয়ার করি, এখান থেকে আমার একটা বিজনেসের রাস্তা তৈরি হচ্ছে। দেন আমরা ছাত্র যারা আছি হয়তো বাইরে যে কাজটা করছি, কাজের ফাঁকে আমরা অনেক সময় থাকে, বিভিন্ন ধরনের গপ্প আড্ডা দিয়ে আমার সময় নষ্ট করছি, ওই সময়টাকে আমি কাজে লাগে আমাকে লাইফে ইনকামের রাস্তা তৈরি হচ্ছে। তো দেখেন, এটার জন্য আমি আলাদা একটা কাজ সময় ধার করা লাগতেছে, আমাদের ওই কাজের সময়টা দিয়ে আমি কেন এখানে একটা ইনকাম তৈরি করতে পারছি।
তো আমরা বলবো যারা এখন আমরা আছি কিন্তু প্রোডাক্ট ইউজ করব এবং শেয়ার করবো। যা আমাদের বিজনেসটা মেনলি হচ্ছে শেয়ার। শেয়ার না যদি আমরা বাইরে সুপার মার্কেট আছে, তার শাটার যতক্ষণ খোলা রাখে ততক্ষণ তত ইনকাম হয়। আর আমাদের শাটার হচ্ছে দুই ঠোঁট। আমরা তো কথা না বলি, শেয়ার না করি, তাহলে আমাদের ইনকাম বা আমাদের বিজনেস পার্টনার তৈরি হবে না, সেলও তৈরি হবে না।
ইয়েস।
তাহলে আমরা ইউজ অ্যান্ড শেয়ার বাধ্যতামূলক রাখতে হবে, প্রতিদিনের কম শেয়ার করতে হবে। তো আসলে যদি আমাদের সময় কম, আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাইকে একটু সুযোগ দেওয়া দরকার। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ মফিজুল লিডারকে।